সকাল এবং সন্ধ্যার যে দোয়াগুলো নবী সাল্লা সাল্লাম আমাদেরকে পড়তে বলেছেন তিনি পড়তেন এই দোয়াগুলো পড়ার নির্দিষ্ট কোনো সময় আছে নাকি যে কোনো সময় পড়লে চলবে অবশ্যই নির্দিষ্ট সময় আছে কারণ আল্লাহ সোমতাল্লা কের ভিতরে বলেছেন ফাসুব হান্লা অতএব আল্লাহর পবিত্র বর্ণনা করো তোমরা যখন তোমরা সকাল করো আর যখন তোমরা সন্ধ্যা করো আর নবী সাল্লা সাল্লাম অনেক দোয়ার ক্ষেত্রে বলেছেনা হে না যে ব্যক্তি সকাল হলে তখনই দোয়া পড়ে যে যে ব্যক্তি সন্ধ্যা হলে তখনই দোয়া পড়ে তাহলে বোঝা গেল সকাল এবং সন্ধ্যার দোয়াগুলো নির্দিষ্ট সময়ে পড়তে হবে সকালের দোয়া সন্ধ্যায় সন্ধ্যার দোয়া সকাল দুপুর রাতের মাঝখানে পড়লে সেটা সকাল সন্ধ্যার দোয়া পাঠ হবে না এখন কথা হলো এই সকাল সন্ধ্যা দোয়া পাঠের সময় সীমা কোনটুকু কয়টা থেকে কয়টা পর্যন্ত কোন সময় থেকে কোন সময়ের ভেতরে সকালের দোয়া কোন সময় থেকে কোন সময় পর্যন্ত সন্ধ্যার দোয়াগুলো আমরা পড়ব এটি একটি প্রশ্ন কিনা এই প্রশ্নের উত্তরে ওলামায়ক্রামের অনেকগুলো অভিমত পাওয়া যায় তার ভিতরে সবচাইতে প্রসিদ্ধ এবং প্রায় সমস্ত ক্রামের ঐক্যমতের ভিত্তিতে পাওয়া যায় সকাল এর দোয়া পাঠের সময় শুরু হয় ফজর থেকে ফজর ওয়াক্ত যখন হয় ফজরের ওয়াক্ত যখন হয় আজান যখন হয়ে যায় তারপর থেকেই সকালের দোয়া পাঠের সময় শুরু হয়ে যায় এই ব্যাপারে মোটামুটি প্রায় সমস্ত ক্রামের মতগুলা একই সন্ধ্যার দোয়া পাঠের সময় শুরু হয়ে যায় আসরের পরে এটাও মোটামুটি প্রায় সমস্ত ওলামায়করামদের ঐক্যমত এই ব্যাপারে আছে অর্থাৎ সন্ধ্যার দোয়াগুলো পাঠের সময় শুরু শুরু হয় কখন আসর থেকে আর সকালের দোয়াগুলো পাঠের সময় কখন ফজরের নামাজের রক্ত হওয়ার পর থেকে কয়টা পর্যন্ত ভ্যালিড থাকে কয়টা পর্যন্ত আমরা সকালের দোয়া পড়তে পারবো এবং সন্ধ্যার দোয়াগুলো কয়টা পর্যন্ত পড়তে পারবো কোন সময় পর্যন্ত পড়তে পারবো এটা নিয়ে একাধিক মত পাওয়া যায় তার ভিতরে সবচেয়ে বেশি গ্রহণযোগ্য মত হলো সকালের দোয়াগুলো আমরা পড়বো সূর্য উঠার আগ পর্যন্ত সূর্য উঠার আগ পর্যন্ত ফজর ওয়াক্ত থেকে নিয়ে সূর্য ওঠার এক পর্যন্ত যদিও অনেক ওলামা একরাম বলেছেন যে সূর্য ওঠার পরে সলাতো দোহা পর্যন্ত পড়া যাবে নয়টা দশটা পর্যন্ত আপনি সকালের দোয়াগুলো পড়তে পারবেন এটা কেউ কেউ বলেছেন কিন্তু বেশি উত্তম হলো বা বেশি গ্রহণযোগ্য মত হলো কোন পর্যন্ত সূর্য উঠার আগ পর্যন্ত এটা হলো সকালের দোয়া সন্ধ্যার দোয়াগুলো হলো আসরের পথ থেকে শুরু করে মাগরিব পর্যন্ত অর্থাৎ সূর্য ডুবার আগ পর্যন্ত এটা হলো সন্ধ্যার দোয়াগুলো পাঠ করার সবচাইতে উত্তম এবং আদর্শ সময় আর এই অভিমতটা সবচাইতে বেশি গ্রহণযোগ্য এবং শক্তিশালী এর বাইরে অনেকরা বলেছেন সন্ধ্যার দোয়াগুলো আপনি রাতের এক তৃতীয়াংশ পর্যন্ত পড়তে পারেন তিন ভাগের এক ভাগ রাত যে কয় ঘন্টা হয় সেটাকে ভাগ করে তিন ভাগের এক ভাগ পর্যন্ত কখনো নয়টা কখনো দশটা এক এক সিজনে এক এক টাইম হতে পারে এই তিন ভাগের এক ভাগ পর্যন্ত পড়তে পারেন কিন্তু অধিক সঠিক এবং অধিক গ্রহণযোগ্য মত হল সন্ধ্যার দোয়াগুলো পড়ব কোন পর্যন্ত সূর্য ডুবার আগ পর্যন্ত যদি কোনো কারণে সূর্য ডুবার আগে পড়তে না পান সূর্য ডুবার পরে অর্থাৎ মাগরীব নামাজের পরেও কি করতে পারবেন পড়তে পারবেন অসুবিধা নেই কিন্তু উত্তম টাইম হলো আসর টু আর ফজর টু সূর্য উঠা কোরআনে কারিমে আল্লাহ সুবহানাহু ওয়া অনেকগুলো আয়াতে বিষয়ে নাজিল করেছেন এক জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওয়াসাববিহুহু বুকরাতাও ওয়া আর তোমরা তার অর্থাৎ তোমাদের রবের পবিত্রতা বর্ণনা করো বকরা এবং আসিলে বকরা আমরা সাধারণত কথ্য ভাষাতে জানি যে বকরা মানে হলো আগামীকাল ঠিক আছে বুকরা শব্দের অর্থ আগামীকাল আমরা জানি অর্থাৎ পরবর্তী দিন সকালবেলা সেটা আমরা জানি দিনের প্রথম অংশকে বলে আর সাধারণত সৌদি আরবে আমরা যারা আছে আমরা বোকরা বলতে আগামীকাল সারাদিনকে বুঝাই কিন্তু আসলে বোকরা হলো সকালের সময়টা সকালের সময়টা তো আসিল হলো আসর থেকে মাগরিব পর্যন্ত সূর্য ডুবার আগ পর্যন্ত এই টাইমটাকে আসিল বলা হয় আল্লাহ স্মালা বলছেন তোমরা তার পবিত্রে বর্ণনা করো কোন সময়ে সকালে এবং সন্ধ্যায় সকালে এবং সন্ধ্যা বলতে এই আসর থেকে মাগরিবের আগ পর্যন্ত অন্য আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ওয়াসাব্বি বিহামদি রাব্বিকা বিল আশি ওয়াল ইবকার আর আপনি আপনার রবের পবিত্রতা প্রশংসা মাখা পবিত্রতা বর্ণনা করুন তাসবিহ বর্ণনা করুন কখন বিল আশি ওয়াল ইবকার আশি সকাল বেলাকে বলা হয় ওলেবকার এই আসর টু এই সন্ধ্যা বেলাকে বলা হয় অন্য আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওয়াসাব্বি বিহামদি রাব্বিকা ক্বাবলা তুলু আল ওয়া ক্বাবলা আর আপনি আপনার রবের পবিত্রতা বর্ণনা করুন সূর্য উঠার আগে এবং সূর্য ডুবার আগে এই আয়াতগুলোকে মোটামুটি সামনে রেখে আল্লামা ইমদুল কাইম রাহেমহল্লা এই মতটাকে অধিক অগ্রাধিকার দিয়েছেন যে সকালের দোয়াগুলো পাঠের সময় হলো ফজল ওক্ত থেকে নিয়ে সূর্য উঠার আগ পর্যন্ত আর সন্ধ্যার যে দোয়াগুলো সেগুলো পাঠের সময় হলো আসর থেকে মাগিব আগ পর্যন্ত কিন্তু ব্যাপারেও প্রায় সমস্ত লামা একরাম একমত যে যদি কেউ এই সময়ের ভিতর পড়তে না পারে সন্ধ্যার দোয়া মাগরিবের পরে পরে হয়ে যাবে কিন্তু ফার্স্ট ক্লাসেরটা পড়ার চেষ্টা করলে সেটা ভালো হয় আর যদি একবারে টাইম ওভার হওয়ার পরে মনে পড়ে তখন সময় হয় পড়ে তাতেও ইনশাআল্লাহ আশা করতে পারে আল্লাহ তালা কবুল করবেন তবে মূল সময় পড়া বেশি উত্তম সকালের দোয়াগুলো আমরা ফজরের নামাজ পড়তে আসতে এবং যাইতে মসজিদে যদি পড়ি তাহলে কিন্তু দোয়াগুলো পাঠ করা হয়ে যায় সন্ধ্যার দোয়াগুলো যদি আপনি আসরের সময় আসরের পরে আসরের পরে যদি শুরু হয় আসরের পরে যাইতে যাইতে পড়েন কিছু মাগের আসার সময় কিছু পড়েন তাহলে পথেই কিন্তু দোয়াগুলো পাঠ করা হয়ে যায় আর এগুলো একজন মমিনের জন্য রক্ষা কবচ আমরা তাবিজ ঝুলাইয়া রক্ষা পাওয়ার চেষ্টা করি আমরা ওই শানকে বিভিন্ন মাঠের ইয়াতে লেখে ঘর ঘরে ঝুলাইয়া তারপর রক্ষা পাওয়ার চেষ্টা করি বিভিন্ন ক্ষতি থেকে অনিষ্ট থেকে আর নবী করিম সাল্লা সাল্লাম আমাদেরকে হেসনে হাসিন এই মহা মজবুত দুর্গ শিখাইছেন সকাল এবং সন্ধ্যা যে ব্যক্তি নিয়মিত দোয়াগুলো পড়বে আল্লাহ সুমতলা তাকে সব ধরনের ক্ষতি থেকে রক্ষা করবেন তার দুনিয়া আখেরাত উভয় জগতের সমস্ত কল্যাণ প্রতিদিন দুইবার করে সে কেমন যেন তার লাইফের ইন্স্যুরেন্স করে নিল মানে প্রতিদিনের ইন্সুরেন্স সকালবেলা সন্ধ্যা সারা রাতের ইন্স্যুরেন্স হয়ে যায় আল্লাহ তাহলে আমাদের সকলকে এই দোয়াগুলোকে সারা জীবনের জন্য আঁকড়ে ধরে রাখার তৌফিক দান করুন